বন্ধুরা, আজকের ম্যাচে ভারতীয় দল অসাধারণ খেলেছে এবং অস্ট্রেলিয়ার কাছে বড় জয় নিশ্চিত করেছে। তবে সিরিজের চূড়ান্ত ফলাফলে অস্ট্রেলিয়াই এগিয়ে গেছে। আজকের ম্যাচে আমাদের সেরা খেলোয়াড়রা সবাই দারুণ পারফর্ম করেছে, বিশেষ করে বিরাট কোহলি। ম্যাচ শেষে Rohit Sharma man of the match পুরস্কার বিরাট কোহলিকে তুলে দিলেন। আর শুধু পুরস্কার নয়, রোহিত শর্মা কিছু বিশেষ কথা বললেন বিরাট কোহলিকে নিয়ে। তিনি বললেন, বিরাটের আজকের পারফরম্যান্স সত্যিই অসাধারণ ছিল। তার খেলার মানসিকতা ও নেতৃত্ব আমাদের দলের জন্য অনুপ্রেরণা। এমন একজন খেলোয়াড়কে নিয়ে খেলার সুযোগ পাওয়া সবসময়ই আনন্দের। বন্ধুরা, আজকের ম্যাচে এমন রোমাঞ্চকর মুহূর্তগুলো দেখে গর্বিত হওয়া তো স্বাভাবিকই। আপনারা সবাই কমেন্টে জানান, আজকের ম্যাচের হাইলাইটসের মধ্যে আপনাদের সবচেয়ে প্রিয় মুহূর্ত কোনটি ছিল?
ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সিডনি ক্রিকেট গ্রাউন্ডে। টস জিতে মিচেল মার্শ প্রথমে ব্যাটিং নেন। অবশেষে পুরো দল দুশো ছত্রিশ রানে গুটিয়ে যায়। ভারতের হয়ে হর্ষিত রানা নেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট আর কুলদীপ, অক্ষর ও সুন্দর মিলে আরও তিনটি উইকেট ভাগ করে নেন। এখন লক্ষ্য দুইশো সাঁইত্রিশ রান। রোহিত শর্মা ও অধিনায়ক শুভমান গিল মাঠে নেমেই জয়ের ভিত গড়ে দেন। রোহিত শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করে স্টার্ক ও হেজেলউডের ওপর চাপে রাখেন। অন্যদিকে গিল ধৈর্যের সঙ্গে রান তুলতে থাকেন। দশম ওভারে গিল চব্বিশ রানে আউট হলেও এরপর মাঠে নামেন বিরাট কোহলি। কোহলি ও রোহিত জুটি মিলিয়ে ম্যাচটাকে পুরোপুরি ভারতের দিকেই নিয়ে যান। রোহিত নিজের ফিফটি সম্পূর্ণ করেন আর কোহলি অভিজ্ঞতার সঙ্গে ইনিংস সাজান। ছাব্বিশতম ওভারে ভারতের স্কোর দেড়শো পেরিয়ে যায় আর রোহিত কোহলির ব্যাট থেকে এসে একের পর এক চমৎকার শট। শেষ পর্যন্ত এই দুই তারকার ব্যাটেই ভারত সহজেই লক্ষ্যে পৌঁছে যায় এবং ম্যাচটি দারুণভাবে জিতে নেয়।
বন্ধুরা, আজকের ম্যাচে ভারতীয় দল অসাধারণ খেলেছে এবং অস্ট্রেলিয়ার কাছে বড় জয় নিশ্চিত করেছে। তবে সিরিজের চূড়ান্ত ফলাফলে অস্ট্রেলিয়াই এগিয়ে গেছে। আজকের ম্যাচে আমাদের সেরা খেলোয়াড়রা সবাই দারুণ পারফর্ম করেছে, বিশেষ করে বিরাট কোহলি। ম্যাচ শেষে Rohit Sharma man of the match পুরস্কার বিরাট কোহলিকে তুলে দিলেন। আর শুধু পুরস্কার নয়, রোহিত শর্মা কিছু বিশেষ কথা বললেন বিরাট কোহলিকে নিয়ে। তিনি বললেন, বিরাটের আজকের পারফরম্যান্স সত্যিই অসাধারণ ছিল। তার খেলার মানসিকতা ও নেতৃত্ব আমাদের দলের জন্য অনুপ্রেরণা। এমন একজন খেলোয়াড়কে নিয়ে খেলার সুযোগ পাওয়া সবসময়ই আনন্দের। বন্ধুরা, আজকের ম্যাচে এমন রোমাঞ্চকর মুহূর্তগুলো দেখে গর্বিত হওয়া তো স্বাভাবিকই। আপনারা সবাই কমেন্টে জানান, আজকের ম্যাচের হাইলাইটসের মধ্যে আপনাদের সবচেয়ে প্রিয় মুহূর্ত কোনটি ছিল?